একজন জাদুকর ছিল, যার অনেক ভেড়া ছিল। প্রতিদিন তার খাবারের জন্য একটি করে ভেড়া জবাই করত। ভেড়াগুলো যখন এই দৃশ্য দেখত, তারা আতঙ্কিত হয়ে বনে পালিয়ে যেত। পালানোর সময় একে অপরকে বলতো, পালাও পালাও, আমাদেরও পালা আসবেই, জানি না কখন। এটা মানুষ নয়, এটা আমাদের মৃত্যু। তার ছুরির দিকে দেখেছ, এক আঘাতে সব শেষ করে ফেলে। জাদুকরের এই সমস্যা দিন দিন বাড়তে লাগলো। তাকে প্রতিদিন সকল ভেড়াকে খুঁজে খুঁজে নিয়ে আসতে হতো। একদিন তার মাথায় একটি বুদ্ধি এলো। সে সব ভেড়াকে একত্র করে বলল, তোমরা মোটেও ভেড়া নও, আমি যাকে জবাই করি সেই একমাত্র ভেড়া। তোমাদের মধ্যে কেউ ধনী, কেউ নেকড়ে, কেউ চিতা, কেউ সিংহ, কেউ মানুষ, কেউ আবার আমার মতো জাদুকর। জাদুকরের এই কথা ভেড়াদের সম্পূর্ণ বিশ্বাস জন্মালো। তারা বিশ্বাস করতে শুরু করলো যে তারা ভেড়া নয়, বরং অন্য কিছু। যখন জাদুকর একটি ভেড়া জবাই করত, বাকি ভেড়ারা হাসতে থাকত। কিছু ভেড়া ভাবত তারা মানুষ, কেউ ভাবত তারা জাদুকর, কেউ ভাবত নিজেকে সিংহ। তারা নিজেদের শক্তি ও ক্ষমতার উপর নির্ভর করে অহংকার করতে লাগলো। এর ফলে ভেড়াগুলো পালানো বন্ধ করে দিল। তারা মৃত্যুকে ভয়কে এড়িয়ে যেতে শুরু করলো। আজ আমরা এমন একটি অবস্থায় পৌঁছে গেছি, আমরা জানি না জাদুকরী পৃথিবী আমাদের সাথে কি করেছে। আমাদের মনের ভেতর থেকে মৃত্যুর ভয় চলে গেছে। আমাদের মধ্যে অহংকার, হিংসা ও বিদ্বেষ বেড়ে গেছে। আমরা নিজেদেরকে অমর ভাবছি। কেউ মরতে দেখে আমরা আমাদের মৃত্যুর কথা ভাবি না। প্রতিটি মৃত্যুর ঘটনা আমাদেরকে জানিয়ে দেয় যে অহংকার ত্যাগ করে আমাদের উচিত নিজেদের মৃত্যুর কথা ভাবা এবং ভালো কাজের প্রতি মনোনিবেশ করা। গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম যে অহংকার ত্যাগ করে আমাদের উচিত জীবনের মূল্য বোঝা এবং মৃত্যুকে ভয় করা। আমাদের ভালো কাজের প্রতি আগ্রহী হওয়া উচিত। মিথ্যাকে না বলে সবসময় সত্যের পথে চলা এবং পরকালের জন্য ভালো আমল করা। ধন্যবাদ।